Government of Bangladesh, but once again with the threat of Islamist terrorists, Islamist caliphate.
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ও ইসলামিক খেলাফত নিয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সাম্প্রতিক এক মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পক্ষ থেকে মঙ্গলবার এক বিবৃতিতে জানানো হয়, আমরা গভীর উদ্বেগ ও হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করেছি, যেখানে তিনি ভিত্তিহীনভাবে দাবি করেছেন যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে এবং ইসলামপন্থী খেলাফতের নামে শাসন করার মতাদর্শ বিস্তৃত হচ্ছে। এই বিবৃতিতে সরকার স্পষ্টভাবে উল্লেখ করেছে যে গেবার্ডের মন্তব্য সম্পূর্ণরূপে বিভ্রান্তিকর, অতিরঞ্জিত এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলামের জন্য পরিচিত এবং সন্ত্রাসবাদ ও চরমপন্থার বিরুদ্ধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। ফলে বাংলাদেশ সরকার জোর দিয়ে বলেছে, তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা ভিত্তির উপর দাঁড়িয়ে নয়। বিবৃতিতে আরও বলা হয়, এই ধরনের মন্তব্য দিয়ে পুরো বাংলাদেশকে অন্যায়ভাবে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে, যা সত্যের অপলাপ। অন্তর্বর্তী সরকার আরও জানায়, বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও চরমপন্থার চ্যালেঞ্জ মোকাবেলা করেছে। তবে এটি আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে আইনশৃঙ্খলা, সামাজিক সংস্কার ও সন্ত্রাস বিরোধী কার্যক্রম চালিয়ে এসেছে। ইসলামিক খেলাফতের বিষয়ে এই বিবৃতিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামিক খেলাফত ধারণার সঙ্গে যুক্ত করার অর্থ হল বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সহযোগীদের কঠোর পরিশ্রমকে খাটো করে দেখা, যারা শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ একটি সার্বভৌম, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক দেশ। এখানে সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবেই বসবাস করে। কাজেই আমাদের সঙ্গে ইসলামিক খেলাফত ধারণার কোনো সম্পর্ক নেই এবং এই ধরনের প্রচেষ্টাকে বাংলাদেশ সরকার কঠোরভাবেই প্রত্যাখ্যান করে। বিবৃতিতে বাংলাদেশ সরকার উল্লেখ করে বলে যে রাজনৈতিক নেতৃবৃন্দ ও দায়িত্বশীল ব্যক্তিদের উচিত তারা যেন সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার আগে যথাযথ তথ্য যাচাই করেন। ক্ষতিকর গদ বাঁধা ধারণা, ভিত্তিহীন ভয় ছড়ানো বা সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো বক্তব্য থেকে বিরত থাকা উচিত। সন্ত্রাসবাদের ও চরমপন্থার বিরুদ্ধে সরকারের বিবৃতিতে বলা হয়, আমরা বাস্তব তথ্য ও সকল দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতি শ্রদ্ধার ভিত্তিতে গঠনমূলক সংলাপে অংশ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।